সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ৯৮টি স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসেবে ৬ হাজার কোটি টাকা লেনদেন করেছেন। এটাকে অস্বাভাবিক এবং সন্দেহজনক উল্লেখ করে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে সংস্থাটির উপপরিচালক মোস্তাফিজুর রহমান বাদী হয়ে মামলা করেন। চলতি বছরের আগস্ট মাসের শেষের দিকে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিষয়ে দুর্নীতি, অর্থ আত্মসাতের অভিযোগ পেয়ে অনুসন্ধান শুরু করে দুদক। প্রায় ৩ মাসের অনুসন্ধান শেষে করা মামলায় বলা হয়, নসরুল হামিদ ৩৬ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের মালিক। ২০০৫ সাল থেকে ২০২৪ সাল মোট ১৯ বছরে ৬ হাজার কোটি টাকার সন্দেহজনক লেনদেন করেছেন, যার জন্য ব্যবহার করেছেন ৯৮টি ব্যাংক হিসাব। নসরুল হামিদ দুর্নীতি এবং ঘুষ নেওয়ার মাধ্যমে এই বিপুল টাকার মালিক হয়েছে বলে জানিয়েছে দুদক। সরকারের দায়িত্বশীল পদে থেকে তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন বলেও দুদকের করা মামলার এজাহারে বলা হয়েছে।